সরকারি ও বেসরকারি স্কুলের ভর্তি লটারির নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। এই লটারি অনুষ্ঠিত হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকেই বিভিন্ন ব্যস্ততার জন্য বা অন্য কোনো কারণে সঠিক সময়ে এই রেজাল্ট দেখতে পারেন না, ফলে তার সন্তান লটারিতে সুযোগ পেয়েও আর স্কুলে ভর্তি হতে পারে না। তাই আমরা আপনাদের জন্য চালু করেছি রেজাল্ট দেখার সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে আমরা রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনার সন্তানের রেজাল্ট দেখে আপনার একাধিক মোবাইল নম্বরে ফোন করে এবং SMS দিয়ে আপনাকে সেই রেজাল্ট জানিয়ে দেবো ইনশাল্লাহ। ফলে আপনি ব্যস্ততার কারণে বা অন্য কোনো কারণে এই রেজাল্ট দেখতে না পারলেও আমাদের মাধ্যমে এই রেজাল্ট আপনি প্রকাশিত হওয়ার সাথে সাথে জানতে পারবেন এবং আপনার সন্তানকে সঠিক সময়ে স্কুলে ভর্তি করাতে পারবেন ইনশাল্লাহ। এই সার্ভিসটি নেওয়ার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন করে আমাদেরকে মেসেজ দিন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। এবার চলুন আমরা ভর্তি লটারির নতুন তারিখ জেনে নিই। নতুন তারিখ অনুযায়ী ডিসেম্বর মাসের 17 তারিখ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সরকারি ও বেসরকারি স্কুলের ভর্তি লটারি অনুষ্ঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও স্কুলের ভর্তি লটারিতে সুযোগ পেলে কি করবেন এবং সুযোগ না পেলে কি করবেন তা নিয়ে আমাদের ভিডিও আছে। এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। আপনারও আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।